শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। এই তো সকালবেলা নদী পার হচ্ছি, দেখেন নদীর দৃশ্যটা আসলে সবাইকে মুগ্ধ করে, আপনাদেরকেও করবে। এই তো নদী টদি পার হয়ে নদীর পাড়ে ঘুরে টুরে বাসায় চলে আসলাম। আসার পরে দেখেন আমি সবজিগুলো কিনে নিয়ে আসলাম। এগুলো বাজার বসেছিল, বাজার থেকে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। তারপরে হচ্ছে আলু বেগুন কেটে নিয়েছি, আর বাটা মাছটাও নিয়ে আসা হয়েছিল। এই বাটা মাছগুলো সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। তো এখন আমি চিংড়ি দিয়ে আলু বেগুনের একটা তরকারি রান্না করব। বাটা মাছটা ভাজি করা তো দেখতেই পেলেন, তারপরে লাল শাক ভাজি করব। এটাই হচ্ছে আমাদের দুপুরের রেসিপি। আসলে চিংড়ি মাছটা আমি সবসময় ভেজে ভেজেই রান্না করি। তারপরে ওইটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে একটু কষিয়ে তারপরে একটু সামান্য ঝোল দিয়ে তারপর বেগুনগুলো দিলাম। এই দেখেন কত সুন্দর কালার আসছে। যখন এই পর্যায়ে কালারটা চলে আসবে, সবগুলো মশলা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, তখনই আমি আলু বেগুনের এই সবজিটা ওর মধ্যে দিয়ে দিব। দেখেন এভাবেই যখন কোনো পানি ইউজ করব না, যখন একদম বেগুনগুলো আলুগুলো সফট হয়ে আসবে তখন পরিমাণ মতো ঝোল দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো আমার রান্নাবান্না শেষ। এখন ঘর বাড়ি পরিষ্কার করার পালা। বাসা তো পরিষ্কার করে ফেলেছি, ওইটা আর দেখানো হয়নি। এখন আমি যে বাহিরের সিঁড়িটা আছে ওইটা ঝাড়ু দিচ্ছি। আর বাগান সকালবেলা আমার হাজব্যান্ড ঝাড়ু দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে যায়। আসলে বাসা আর বাগান দুইটা একসাথে পরিষ্কার করা আমার জন্য কষ্টকর হয়ে যায়। এই তো দেখেন বাগান কত পরিষ্কার। এই বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন আমরা বাগানে আরও সুন্দর সুন্দর ফুলের চারা নিয়ে আসবো। তখন দেখেন কত সুন্দর লাগে আমাদের বাগানের সৌন্দর্যটা অনেক অনেক গুণে বেড়ে যাবে। আর মাটির চুলায় সুস্বাদু রান্না শুরু হবে তখন। রান্না খেতে তো আসলে অনেক ভালো লাগবে। আসলে বুঝতে পারতেছি না আমার লিচুর গাছের পাতাগুলো কেমন যেন একটু পোড়া পোড়া হয়ে গেছে, এটা কী কারণে হলো বুঝতে পারলাম না। আর যে রঙ্গন ফুলটা ছিল ওইটা তো কেমন যেন এক ধরনের ফাঙ্গাস হয়ে গেছে, ওগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। কারো জানা থাকলে একটু বলেন তো কমেন্টে।
দেখেন আমার বেলি ফুলের মাথাটাও কেমন শুকিয়ে গেছে, একদম ঘ্রাণ নাই। বেলি ফুলের ঘ্রাণে আমার বাড়ি মৌ মৌ করতো। প্রত্যেকটা গাছেরই আসলে অবস্থা অনেক অনেক খারাপ, বুঝতে পারতেছি না এদের কি ট্রিটমেন্ট করব। আপনাদের কারো জানা থাকলে প্লিজ একটু বলেন। দেখেন আমার বাড়িটা একদম সবুজে ঘেরা, পাশে মানে বাসাটাও ভালোভাবে দেখা যায় না। এরকম করতে করতে আমার বাগান ঘুরতে ঘুরতে অনেক সময় বাগানে ছিলাম। সময় দেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড বাসায় আসছে, আর ও আসলে সবসময় আমার জন্য এই মজাদার ভেলপুরিটা নিয়ে আসে, আমি খাই। তো আপনাদের সাথে আজকে একটু দেখালাম। আর পেয়ারা নিয়ে আসছে, পেয়ারাগুলো খুবই মিষ্টি ছিল। পেয়ারা কাটাটা দেখাই নাই, পেয়ারাও খেয়েছি। এটাই আমার সন্ধ্যার নাস্তা ছিল। তো সন্ধ্যার পরে আমার তো ছেলের বায়না ছিল যে কেক বানিয়ে দিতে হবে। সেদিন কেক বানিয়ে দিয়েছিলাম, অনেক খুশি হয়েছে হোস্টেলে খাওয়ার জন্য। তো ভাবলাম ঠিক আছে, বাইরের আনহেলদি খাবার না খেয়ে আমি একটু কষ্ট করে কেকটা বানিয়ে দিই। তো দুপুরেই বানাইতাম, বেকিং পাউডারটা ছিল না। তো আমার হাজব্যান্ড এখন আসার সময় বেকিং পাউডার নিয়ে আসছে, তাই এখন আমি রাত্রেবেলায় কেকটা বানিয়ে দিব আমার ছেলেকে। কেকের রেসিপি আমার ফুল ভিডিও আছে আমার চ্যানেলে, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি শর্টকাটে শুধু বানানোটা দেখাচ্ছি। দেখেন এখন আমি কেকটা একটা মানে ওভেনের মতো করে পাতিলটাকে প্রি হিটেড করে তারপরে বসিয়ে দিলাম, আর উপর দিয়ে একটা শিল দিয়ে দিয়েছিলাম। আর পাশে আবার চীনা বাদাম ভেজে নিচ্ছে আমার হাজব্যান্ড। ও ওর ছেলেকে সবসময় এভাবে চীনা বাদাম ভেজে কৌটায় ভরে দেয়, বলে এটা খাইলে নাকি মাথার ব্রেন ভালো হয়। ও যেহেতু হেল্পস করতেছে, তো এটা সে করে কৌটায় ভরে সবসময় দিয়ে দেয়। তো দেখেন আমার কেকের ফাইনাল লুক, ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজা ছিল। এই তো কেকটা ঢেলে ফেলেছি, আর দেখেন পাত্রে একদম লাগে নাই, এত সুন্দরভাবে ক্রিস্পিভাবে কেকটা হয়েছে, কি বলবো। আর উপর দিয়ে শক্ত শক্ত, আর কত সুন্দর কালার আসছে। তো আপনারা ইচ্ছে করলে ওভেন না থাকলেও আপনারা ঘরে মাটির চুলায় অথবা গ্যাসের চুলায় এভাবে সুন্দরভাবে কেক বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা স্লাইস এত সুন্দর, এত টেস্ট ছিল খেতে, কি বলবো। তো দেখেন আমি এগুলোকে কেটে নিচ্ছিলাম এভাবে, আর কাটতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আজকে তোমার বার্থডে, আজকে তোমার বার্থডে, এগুলো বলতেছিলাম। আর সে হাসতেছিল, বলে না বার্থডে করতে হয় না, আর বার্থডে থেকে নর্মাল কেক চলবে, পেস্ট্রি কেক বানাতে হবে। আমি বললাম ঠিক আছে, আমরা এমনি মাঝে মাঝে বানিয়ে বানিয়ে খাই, কোনো ওকেশনালি না।
তো আপনাদের আমার এই কেক বানানো, সারাদিনের কাজকর্ম, রান্না বান্না এসব ভিডিও কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।